সীতারামপুরে ৭নং ওয়ার্ড বিএনপির নির্বাচনী অফিস উদ্বোধন।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের ৭নং ওয়ার্ড সীতারামপুর বিএনপি ও এ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের নেতা কাউসার আল মাহমুদের তত্ত্বাবধানে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও ওয়ার্ড বিএনপির অফিস উদ্বোধন করা হয়েছে। ২৭ নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় হাজারো নেতাকর্মীদের উপস্থিতিতে নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেলের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির সভাপতি ফুল মিয়া। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির দলীয় প্রতীক ধানের শীষের মনোনয়নপ্রাপ্ত উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির সদ্য সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট এম.এ. মান্নান। এ সময় তিনি ফিতা কেটে কার্যালয়ে প্রবেশ করেন এবং স্থানীয় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা কাউসার আল মাহমুদের নেতৃত্বে তাকে ফুল দিয়ে বরণ করে নেন। প্রধান অতিথি অ্যাডভোকেট এম.এ. মান্নান উপস্থিত স্থানীয় নেতাকর্মী সহ সকলের কাছে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়ার দরখাস্ত করে সবাইকে নিয়ে অফিস উদ্বোধন করেন।
কৃষ্ণনগর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডে এই আজকের সীতারামপুরে আমি এই বিএনপির একটি নির্বাচনী অফিস আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন যে লাভ করান। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি নবীনগরের সমস্যা সম্পর্কে আমি ওয়াকিবহাল। আমি দীর্ঘ 40 বছর এই নবীনগরের মানুষের পাশেই ছিলাম, মানুষের পাশে আছি, এখনো আছি। আমি এই নবীনগরে থাকি, আমি এই নবীনগরে বাস করি, আমি ব্রাহ্মণবাড়িয়াতে কোর্টে ওকালতি করি। কাজেই আমার এই নবীনগরের মানুষের সাথে, প্রত্যেকটা মানুষের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। আমি রাজনীতি করি, রাজনৈতিকভাবে অনেকের সাথে সম্পর্ক আছে, আমার যে পেশা সে পেশার কারণে অনেকের সাথে সম্পর্ক আছে। দীর্ঘদিন যাবত আমি আপনাদের পাশে আছি, আপনারা আমি আপনাদেরকে চিনি, আমাকে আপনারা চেনেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আগামী দিনে আপনারা এই নবীনগরকে সুসংগঠিত করবেন এবং আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই আমাদের এই নির্বাচন মোকাবেলা করবেন। আরেকটি কথা বলি, সব জায়গায় দেখা যায় কিছু বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিছু লোক থাকে, এটা থাকাটা স্বাভাবিক, যে থাকবে, সব দলের মধ্যে আছে, সব জায়গায় আছে। আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না। আমাদের কিছু কিছু লোক বিভ্রান্ত সৃষ্টি করার জন্য ভুয়া কথাবার্তা বলে, ভুয়া আইডি আছে, আইডি খুললে ওই ফেসবুকে বিভিন্ন কথাবার্তা লেখে, আমি এগুলো দেখি না, দেখার সুযোগ হলে আপনারা এগুলিতে বিভ্রান্ত হন। আল্লাহর রহমতে আমি কথা আপনারা বলতে পারি যে আমাকে যে নমিনেশন দেওয়া হয়েছে, এটা আমার ব্যাপারে খোঁজ খবর নিয়ে আমার প্রিয় নেতা আমাকে সেভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। কাজেই আপনারা এই ব্যাপারে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই, কোনো বিভ্রান্তি থাকার আপনাদের মধ্যে কোনো সুযোগ নেই। আপনারা সবাই মিলে আপনারা আগামী দিনের যে নির্বাচন, সে নির্বাচনটাকে আপনারা নারী শেষের নির্বাচনকে আপনারা জয়যুক্ত করান। এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের কাছে আমার নিবেদন, আপনারা এখন থেকে আপনারা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায় আপনারা আমাদের যারা ভোটার।
এ সময় উপস্থিত নেতাকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম রাজু, যুব বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম জাবেদ, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাসিবুল হাদিস শাহিন, উপজেলা বিএনপি নেতা গোলাম হোসেন খান টিটো, কেন্দ্রীয় কমিটির সদস্য ইয়াসিন মিয়া সর্দার, কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ও ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হাশেম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।